কে সারা কি করলি রে? ঠান্ডায় আমার ঘুম আসে না রে, একা ঘরে শুয়ে কতদিনে যাবে এই ঠান্ডার দিনগুলো রে। আরে বাড়া, এগুলো কি ধরনের গান রে? শালা বাপের জন্মে শুনিনি রে। বলি তোর বাপের জন্মে শুনিনি তো? তাহলে বোকাচোদা এ জন্মে শোন, তোর বাপে ওরা এরকম গান করতে পারবে না, বুঝলি?
No, no.
দুর্বল তোমার বালের মেলমেলি আমার সুন্দরে মন চায় না। এ বল্টুদা, কালকে তো হ্যাপি নিউ ইয়ার রে। হ্যাঁ, তোর মনে আছে কি? হ্যাঁ, কালকে তো হ্যাপি নিউ ইয়ার, কালকে তো আমার জন্মদিন। এবার জন্মদিন মাঠে গিয়ে করবো। চিল্টু, তোর দায়িত্ব থাকলো, তুই ডিজে বক্সটা নিয়ে আসবি। ঠিক আছে গো বল্টুদা, তুমি যখন বলছো নিয়ে আসবো নি। এই ঝন্টুদা, তুই মাল জাল সব নিয়ে আসবি। দূর বাড়া, এগুলো নিয়ে তোর ভাবতে হবে না, আর তোর পয়সা যাবে আমার নিয়ে আসতে কি। তাহলে কথা ওটা রইলো, তোরা কালকে সকাল সকাল সব রেডি নিয়ে আসবি।
ভানপুর চিলাতলা।
আর বল্টুদা, এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে। হ্যাঁ, এখন তোমার কেক কাটা চালু করে দাও। Happy birthday to you.
Happy birthday to you.
দাঁড়া বল্টু, তোর পাশার মধ্যে বম ফেটে দিচ্ছি। কে সারা কি করলি রে? আরে তুই এটা কিরকম বেয়াদবি কাজ করলি রে? আরে পাগল ছাগলরা এরকম কাজ কেউ করে রে? কি গো বল্টুদা, তুমি ভালো আছো তো? শালা এরকম কাজ করলি আর বলছিস ভালো আছিস, তাই না? হ্যাঁ গো বল্টুদা, তুমি মনে কিছু করো না, এটা আমার ভুল হয়ে গেছে, এরকম আর করবো না। চলো একটু আনন্দ করি। এটা তো আমি মন থেকে করিনি না, এই কি ইয়া কি করতে করতে হয়ে গেল। হ্যাঁ তুই ঠিকই বলেছিস। হ্যাঁ, এই বর্ষাকার দিনে একটু একই সাথে না করবি তা কোন সময়টা করবি? চলো, আর কতগুলো বম বাকি আছে, চলো সবাই মিলে ফোটাই। যাই হোক, ব্যথাটা তো আমি পেয়েছি না, তোরা তো পাসনি না। ঠিক আছে বন্ধু, যখন কি করা যাবে, চলো।
No, no.
হ্যাঁ, এদিকে তো আনন্দ করলাম ভালোই, একটু ডিজেটাকে বালের জন্য নিয়ে আসছি, এটা একটু ড্যান্স করি। তবে দাঁড়িয়ে কি বাল দেখছিস, যা একটু ডিজেটা চালু করে দে।
চুপচাপ खड़े रहो।